সরকারি জলাশয় সৌন্দর্যায়ন এবং উন্নতির জন্য ৪৬ লক্ষ টাকা ব্যয় করার প্রতিশ্রুতি দিলেন রাজ্যের মৎস্যমন্ত্রী বিপ্লব রায় চৌধুরী। শান্তিপুরের অতি পরিচিত জলাশয় ফিশারি, সেই ফিশারি এদিন পরিদর্শনে এলেন রাজ্যের মৎস্যমন্ত্রী বিপ্লব রায় চৌধুরী। তার সঙ্গে উপস্থিত ছিলেন শান্তিপুরের বিধায়ক ডক্টর ব্রজকিশোর গোস্বামী সহ শান্তিপুর পৌরসভার পৌরপতি সুব্রত ঘোষ এবং একাধিক বিশিষ্ট ব্যক্তিরা। এদিন তারা ফিশারি পরিদর্শনে এসে সাংবাদিকদের মুখোমুখি বলেন, ফিশারির যে আরো জলাশয় রয়েছে সেই জায়গাগুলি খনন করে মাছ চাষ করা হবে এবং এখানে অনেকেরই কর্মসংস্থান হবে।
চেয়ারম্যান সবাইকে নিয়ে, সবাই যদি না আসে তাহলে ছেড়ে দিন।
আমরা সবাইকে ডাকি, একটু কাজ করো।
হ্যাঁ।
এরা বিনা পয়সা কেউ কাজ করতে চায় না।
আচ্ছা, আপনি নতুন ছেলেদের নিন না, এত ছেলে বসে আছে তাদের দেখুন, তাদের বলুন যে এরকম তোমাদের কাজ করতে হবে, তারা কাজ করলেই আপনার কাজটা হবে। এই আপনার একটু উদ্যোগের অভাব দেখা যাচ্ছে, হচ্ছে না এটা। আসলে সমস্যাটা আপনার অন্য জায়গায়। এই ইনি যেমন চেয়ারম্যান হয়েছেন, একে কৈফিয়ত দিতে হয় লোককে, আপনাকে তো কাউকে কৈফিয়ত দিতে হয় না।
কিছু করা যেতে পারে।
2021-এর ডিসেম্বর মাসের 16 তারিখ আমি প্রথম এসেছিলাম এবং সেই সময়ই প্রপোজাল রেডি করা হয়। সরকারি আধিকারিক যারা আছেন মৎস্য দপ্তরে, তাদেরকে সঙ্গে নিয়ে করেছিলাম। এর পরবর্তীকালে আমি মাননীয় মন্ত্রীর কাছে বহুবার গেছি শান্তিপুরের এই দাবিটা নিয়ে। বহু প্রাচীন এবং একটা ঐতিহ্যের জায়গা শান্তিপুর ফিশারি, মতিগঞ্জ বোর্ড। আজকে উনি এলেন। এর আগেও একবার ওনার আসার কথা ছিল, অন্য কর্মব্যস্ততার জন্য হয়ে ওঠেনি। আমি ভীষণভাবে আশাবাদী, আমি বিধানসভাতেও দরবার করেছি ওনার কাছে, যাতে শান্তিপুরের এই ফিশারির একটি আপামর সৌন্দর্যায়ন ঘটে এবং সেই সাথে সাথে অবশ্যই শান্তিপুরের সাধারণ মানুষদের জন্য কর্মসংস্থান, এটা হচ্ছে সবথেকে বেশি বিষয়। মাননীয় মন্ত্রী খুব সুন্দরভাবেই তো বললেন, পরিষ্কারভাবেই বলেছেন ফেব্রুয়ারি, এবং কাজটা করতে করতে দেড় বছর তো সময় লাগবে, স্পষ্টভাবেই বলেছেন। আমার উদ্যোগ থাকবে শান্তিপুরে যে সমস্ত সরকারি প্রতিষ্ঠানগুলি আছে, হসপিটাল, পশু হসপিটাল, ফিশারি, সবগুলোরই একটি সৌন্দর্যায়ন হোক এবং আপামর উন্নতি সাধন হোক এবং সর্বোপরি শান্তিপুর মানুষের ভালো হোক। কারণ মাছপ্রিয় বাঙালি, যদিও আমরা দুজনের মধ্যে একটা অদ্ভুত মিল, আমরা দুজনের কেউই মাছ খাই না, কিন্তু তারপরও আমরা বলবো আমরা মাছপ্রিয় বাঙালি। সেজন্য তাতে শান্তিপুরের ভালো হবে, আমাদের বাঙালির ভালো হবে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই দপ্তরটাকে নিয়ে সম্পূর্ণ আলাদাভাবে ভাবছেন। যখন উনি বিধানসভায় প্রশ্নোত্তর করেন, আমি দেখেছি আলাদাভাবে ভাবনা চিন্তা রয়েছে মাননীয় মুখ্যমন্ত্রীর। সেই জন্য আমার স্থির বিশ্বাস, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় শান্তিপুরের ফিশারি মাননীয় মন্ত্রী বিপ্লব বাবুর হাত ধরে একটা আলাদা জায়গা অবশ্যই থাকবে। আমি শুধু এখানে কাঠবিড়ালির ভূমিকা পালন করছি।
নদিয়া থেকে কুহেলি দেবনাথ, AVN news Bangla.